Loyal as I was. He gave it everything.
আপনি কি কখনো ভেবেছেন, যদি পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী প্রাণীর সাথে আপনার বন্ধুত্ব হয়, তাহলে কেমন হবে? বন্ধুর মতো খেলবেন, আদর করবেন, একসাথে সময় কাটাবেন। শুনতে বেশ সুন্দর লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, বাস্তব সবসময় গল্পের মতো সুন্দর হয় না। কারণ এক ভুল মুহূর্ত, এক ভুল সিদ্ধান্ত আপনার জীবনকেই নিয়ে যেতে পারে চিরদিনের জন্য। আজ আমি আপনাদের শোনাব জেসিকার গল্প, এক তরুণী যিনি প্রাণীদের প্রতি ভালোবাসা থেকে নিজের জীবন উৎসর্গ করেছিলেন, কিন্তু সেই ভালোবাসাই একদিন তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। জেসিকা ছোট থেকেই সামুদ্রিক প্রাণী ভালোবাসতেন। এর পেছনে ছিল এক বিশেষ কারণ। তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী। শৈশব থেকেই বাবার সাথে বিভিন্ন গবেষণা অভিযানে যেতেন জেসিকা। তার বাবা সমুদ্রের গভীরে থাকা নানান প্রাণীর আচরণ নিয়ে গবেষণা করতেন। ডলফিন, তিমি, সামুদ্রিক কচ্ছপ, এমনকি রহস্যময় গভীর সমুদ্রের মাছ পর্যন্ত। জেসিকার সবচেয়ে প্রিয় ছিল ডলফিন আর অর্কা তিমি। দীর্ঘদিন তাদের সংস্পর্শে থাকার ফলে তিনি শিখে ফেলেছিলেন তাদের চোখের ভাষা, শরীরের ভাষা, এমনকি মনের অবস্থা পর্যন্ত বুঝে নেওয়ার কৌশল। হাতের সামান্য ইশারায় তিনি একসাথে কয়েকটি ডলফিন নিয়ন্ত্রণ করতে পারতেন। এই দক্ষতা তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছিল, আর প্রাণীদের প্রতি তার ভালোবাসা হয়ে উঠেছিল অটুট। সময় গড়াতে গড়াতে জেসিকা বড় হতে থাকেন। মাত্র উনিশ বছর বয়সে তিনি যোগ দেন ওশেন হেভেন মেরিন পার্কে একজন পেশাদার অর্কা ট্রেনার হিসেবে। এখানে তিনি বিশালাকার অর্কা তিমি ও ডলফিনকে প্রশিক্ষণ দিতেন এবং জনসমক্ষে গেম শো করতেন। তার প্রতিভা, সাহস এবং প্রাণীদের প্রতি ভালোবাসা খুব দ্রুতই তাকে জনপ্রিয় করে তোলে। মাত্র একুশ বছর বয়সেই তিনি পার্কের সবচেয়ে জনপ্রিয় অর্কা ট্রেনার হয়ে ওঠেন। প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার দর্শক ভিড় জমাতেন শুধু জেসিকা আর তার অর্কার খেলা দেখতে। এক একটি অর্কা তিমি ছিল প্রায় বাইশ ফুট লম্বা এবং ওজন পাঁচ হাজার চারশো কিলোগ্রামেরও বেশি। তাদের সাথে সাঁতার কাটা বা খেলা করা এক কথায় জীবনের সবচেয়ে বড় রোমাঞ্চ। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সেই কালো দিন এসে গেল হঠাৎ করেই। একদিন শো চলাকালীন সময় জেসিকা টের পেলেন তার প্রিয় অর্কা অস্বাভাবিক আচরণ করছে। কখনো এদিক ওদিক ছটপট করছে, কখনো পানিতে অদ্ভুতভাবে ডুব দিচ্ছে। তিনি বুঝতে পারলেন কিছু একটা সমস্যা হয়েছে, কিন্তু দর্শকদের আনন্দ নষ্ট না করতে শো চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মনে করেছিলেন দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতা দিয়ে তিনি পরিস্থিতি সামাল দিতে পারবেন, কিন্তু সেই সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। হঠাৎ করেই বিশাল অর্কা তিমিটি তার দিকে ঝাঁপিয়ে পড়ে। গ্যালারিতে বসা দর্শকরা ভেবেছিলেন এটি হয়তো শোয়েরই অংশ, কিন্তু বাস্তব ছিল অনেক ভয়ঙ্কর। মুহূর্তের মধ্যে অর্কা তাকে শক্তভাবে ধরে ফেলে এবং এমন এক আক্রমণ করে যেখান থেকে আর ফিরে আসা সম্ভব ছিল না। নিরাপত্তা কর্মীরা প্রাণপণে চেষ্টা করলেও ততক্ষণে দেরি হয়ে গেছে। জেসিকার আঘাত ছিল এতটাই ভয়াবহ যে হাসপাতালে পৌঁছানোর আগেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবনের শেষ পর্যন্ত প্রাণীদের প্রতি তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, কিন্তু সেই ভালোবাসার মূল্য ছিল তার নিজের জীবন। আজও সেই ঘটনা সবাইকে মনে করিয়ে দেয়, প্রকৃতির প্রত্যেকটি প্রাণীরই নিজের স্বভাব আছে এবং আমরা যতই তাদের সাথে বন্ধুত্ব করি না কেন, তারা শেষ পর্যন্ত বন্য প্রাণী থেকে যায়। তাহলে বলুন, আপনি কি এখনও কোনো বিশাল বন্য প্রাণীর সাথে বন্ধুত্ব করতে সাহস পাবেন? কিছুদিন ধরে ইন্টারনেটে এই ঘটনার ওপর ভিত্তি করে বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে। আসলে এই ঘটনা সত্যি ঘটেছে নাকি সম্পূর্ণ কাল্পনিক, তা জানতে হলে সাবস্ক্রাইব করুন আপনাদের প্রিয় ডিসকভারি চ্যানেলটি।
I can't believe it.